আসানসোল উপনির্বাচন ভোটের আগে উদ্ধার দেশীয় বন্দুক সহ 70 রাউন্ড কার্তুজ, গ্রেপ্তার সঞ্জয় মোদী। আসানসোল লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হবে 12 এপ্রিল। তার আগে পাণ্ডবেশ্বর থানা এলাকা থেকে বেশ কিছু অস্ত্র উদ্ধার করল পুলিশ। রামপুরহাট হত্যাকাণ্ডের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ জুড়ে অস্ত্র উদ্ধারে নির্দেশ দিয়েছেন পুলিশকে। তারপরে গোটা রাজ্য জুড়ে তল্লাশি চালায় পুলিশ। গোটা রাজ্য থেকে বিভিন্ন অস্ত্র উদ্ধার ও দুষ্কৃতীদের আটক করা হয়। গতকাল পাণ্ডবেশ্বরের ডালুর বাঁধে 6টি দেশি পাইপ গান ও 70 রাউন্ড কার্তুজ উদ্ধার করে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় সঞ্জয় মোদী নামে এক সন্ত্রাসীকে। গতকাল রাত ভোর তল্লাশি করে এই সমস্ত বেআইনি অস্ত্র উদ্ধার করে পুলিশ। সোমবার সকালে সাংবাদিক সম্মেলন করে এসিপি তৌহিদ আনোয়ার কি জানিয়েছেন তা আপনাদের জানাবো।
গতকাল ওসি পাণ্ডেশ্বর তার সোর্সের মারফতে খবর পায় এবং সঙ্গে সঙ্গে সে তার পুলিশ টিমকে নিয়ে ডালুরবাঁধ ৮ নম্বরে এই সঞ্জয় মোদী বলে একজন আছে, তার বাড়িতে রেড করে এই সমস্ত মাল উদ্ধার করা হয়।
স্যার, এতগুলো অস্ত্র
ইনভেস্টিগেশনের ম্যাটার আছে, কোথায় থেকে এসছে বা কি উদ্দেশ্যে এতগুলো আর্মস অ্যামুনিশন জমা করেছে, এটা আমরা আমাদের অ্যাক্টিভ পুলিশিংয়ের একটা নজির আছে। আমাদের সিপি সাহেব সবসময়ই আমাদের অ্যাক্টিভ হয়ে বিশেষ করে আর্মস অ্যামুনিশন বা ভায়োলেন্স, এটা জিরো টলারেন্স নিয়ে আমরা চলছি এবং সামনে ইলেকশন আছে, সেটাকেও মাথায় রেখে আমরা চারদিকেই তল্লাশি চলছে। আপনারা সেদিন দেখেছেন নাকাতে কিভাবে আমরা টাকা পেয়েছি, সেটা উদ্ধার হয়েছে। তেমনি কালকে সোর্সের মাধ্যমে খবর পেয়ে সঙ্গে সঙ্গে ওসি পাণ্ডেশ্বর তার পুলিশ টিমকে নিয়ে সেখানে দালুর বাঁধে যায় এবং এই সমস্ত মালামাল
স্যার
কি কি উদ্ধার হয়েছে স্যার?
উদ্ধার।
কি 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 উদ্ধার হয়েছে?
এই ছখানা আর্মস আছে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এবং
এগুলোকে কি বলে আর্মসগুলো, মানে দেশি বা বিদেশি?
এটা ইম্প্রোভাইজড আর্মস আছে, হাতে তৈরি করা মাল। হ্যাঁ, এটা আমরা এক্সপার্টসকে পাঠাবো, ওপিনিয়ন নেব কি ধরনের কি আছে এই সমস্ত
বলছি
আর
গুলি।
কোনো রাজনৈতিক
গুলি কতগুলো উদ্ধার হয়েছে?
আর গুলি প্রায় 70 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে।
এই গুলিগুলো কোন কোন আর্মসের জন্য ব্যবহার হয়?
আর সমস্ত এটা 303-রও আছে, এর মধ্যে মাস্কেটেরও গুলি আছে, পাইপ গানের গুলি আছে, আর আমাদের রিভলভারেরও গুলি আছে।
যে ভোটের মুখে, এক মিনিট, ভোটের মুখে এতগুলো অস্ত্র উদ্ধার হলো পাণ্ডবেশ্বরে, ভাবাচ্ছে পুলিশকে?
কি মনে হচ্ছে?
না, ভাবাবার কিছু নেই। আমরা এর আগেও লাস্ট 6 মান্থে আপনি দেখেন, আমরা এখানে আরও ভালো ভালো আর্মস আগেও উদ্ধার করেছি এবং যেহেতু কোল বেল্ট আছে এখানে, আগে তো অনেক বেশি ছিল, এখন আমরা অনেকটাই কন্ট্রোল করতে পেরেছি। আমরা একদম ক্লিয়ার মেসেজ দিতে চাই যে এটা আমরা আরও আর্মস বা এক্সপ্লোসিভ যা পাওয়া যাবে আমরা খবর পেলেই ঝাঁপাবো। আমরা চেষ্টায় আছি এবং এর পিছনে আমরা লেগে থাকব।
Thank you.